বন্ধুরা, আজকে আমার বাড়িতে ননদ আসবে, সকালবেলা টিফিনের আয়োজন করেছি। দেখো, আগের দিন রাত্রিবেলা ঘুগনিটা ভিজিয়ে রেখেছিলাম, মানে মটরটা, এইটা একটুখানি সকালবেলা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সেদ্ধ করে নিয়েছি, একটু লবণ একটু হলুদ দিয়ে, আলু ছোটো ছোটো করে দিয়ে নিয়েছি। এটা এখন ঘুগনিটা বানাবো। দেখো কত তেল মশলা কম দিয়ে আমি এইটুকু মশলা দিয়ে ঘুগনি বানাবো, অথচ টেস্টি হবে। আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, হলুদ, নুন, মিষ্টি দিয়ে বানাচ্ছি। এই মশলাটা কষছি ভালো, যত ভালো কষা হবে ঘুগনিটা ততটা ভালো হবে। আর চলো তোমাদের দেখাচ্ছি, ময়দা মেখে নিয়েছি, আজকে মশলা পরোটা বানানো হবে, ঠিক আছে? তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও চলো। এই দেখো বন্ধুরা, আমি মশলা কষে গেছে, ঢেলে দিয়েছি। দেখো এখনই কত লোভ লাগছে না, আর এরকম গরম গরম পরোটা হবে, আর একটু ঝোলটা শুকোবে, পরোটা হবে গরম গরম, আর এরকম ঘুগনি দেওয়া হবে একদম দোকানের স্টাইলে। যা গন্ধ বেরোচ্ছে না বন্ধুরা, কি বলবো, দারুণ হবে খেতে। তোমাদের সাথে পরোটা করছি, শেয়ার করছি। দেখো এখনও ফোটেনি, ফুটলে তারপরে এটাকে অফ করে দেবো একটু ঝোল শুকালে, ঠিক আছে? চলো পরোটার কাছে নিয়ে যাচ্ছি। এই দেখো বন্ধুরা, ময়দা মেখে নিয়েছি। আমরা ময়দা খাই না, আটাই খাই এখন। ময়দা খাওয়াটা ভালো না। আর সকালবেলা কোনো কিন্তু সাজগোজ নেই, নর্মাল ছবি। ঘরের কাজ করতে করতে পাগলা হয়ে যাচ্ছি সেই সকাল থেকে উঠে। এই দেখো লেচি কেটে নিয়েছি, এর মধ্যে হচ্ছে একটুখানি বিট লবণ, সাদা লবণ, চিনি, ময়েম দেওয়া হয়েছে, আর দেওয়া হয়েছে গোলমরিচ গুঁড়ো আর জোয়ান। এটা দিয়ে আজকে পরোটা করা হবে, হজমও হয়ে যাবে আর ভালোও লাগবে খেতে। এটা মেখে রেখে তোমাদের দাদাভাই মেখে দিয়েছে, আমি বেশিক্ষণ মাখতে পারি না, বেশি হাতে ব্যথা করে আমার, বুঝেছো তো? এই দেখো গোল গোল করে লেচি কেটে নিয়েছি। এবার ময়দাটা বেলবো, তেল দিয়েও কেউ বেলে, আটা দিয়েও কেউ বেলে। তো এই দেখো সুন্দর করে ময়দাটা এই মানে পরোটাটা বেলে নিয়েছি, একদম ত্রিকোণ পরোটা হবে। আবার একটা বেলা তোমাদের দেখাচ্ছি। ঠান্ডাটা আমার আর কমছে না বন্ধুরা, বুঝেছো তো? কাকে দিয়েছি। দেখো বন্ধুরা, একদম গোল করে বেলে নিয়েছি। এটাকে এবারে এইভাবে বেলে একদম গোল করে যতটা পাতলা করা যায় বেলে, যতটা মানে কি বলবো আটা ময়দা কম দিয়ে বেলা যায় ততটা পরোটা ভালো হয় ভাজতে, ঠিক আছে? এই ভাজছি।
আগে ঝপ ঝপ করে উঠতাম, বসতাম, বেলতাম, এখন কোমরের জন্য সব বন্ধ হয়ে গেছে বন্ধুরা। কিচ্ছু করার নেই, করি এক হাতে সব করি, সব এভরিথিং, কাচার থেকে, মোছার থেকে, এর থেকে, পোছার থেকে, রান্নার থেকে সব কিছু। এই দেখো, এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আর একটা পরোটা বেলা হয়ে গেল। ঠিক আছে, কেমন হয়েছে পরোটাগুলো ভাজবো যখন তখনও তোমাদের সাথে শেয়ার করব। হয়তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তোমরা দেখতে চাও না, ঠিক আছে, অন্য কোনো ভিডিও তো তাহলে শেয়ার করে দেবো। এখন তোমাদের ঘুগনিটা বসিয়ে দিয়ে এসেছি, সেটা নামাতে হবে, পরোটাগুলো বেলে রেডি করতে হবে। এই কাজগুলো সেরে নেই বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে একটু ভালোবাসা দেবে, আর আমার একটুখানি এর আইডিটাকে একটু একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা, তাহলে আমি নতুন নতুন ভিডিও আনতে মানে এ উৎসাহিত হব। ঠিক আছে, কেমন লাগলো কমেন্ট করে জানাবে। এই যে বেলছি এখন, বেলে নি ঝপঝপ করে। টাটা।